ওরে পাশ, এত বড় কুয়ো নাকি কোনো খোলা মুখ খনি? কুয়ো দেখে তাজ্জব হয়েছেন এলাকার সাধারণ মানুষ। শুকিয়ে গিয়েছে এলাকার কুয়োর জল। জল সংকট এখন এলাকায়। প্রথমটা দেখে মনেই হতে পারে খোলা মুখ খনি। আদতে এটি একটি বেসরকারি বহুতল নির্মাণকারী সংস্থার দ্বারা নির্মিত সুবিশাল কুয়ো। আর সেই কুয়ো খননকে ঘিরেই ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের অধীনে ওল্ড কোর্ট মোড় সংলগ্ন রুইদাস পাড়ায়। দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে গড়ে উঠেছে বহুতল আবাসন। সেখানেই বিশাল কুয়ো খনন করা হয়েছে, বসানো হয়েছে একাধিক সাবমার্সিবল এবং রয়েছে একাধিক কুয়ো। তারপরেও খনন হয়েছে অগভীর একটি কুয়ো। স্থানীয়দের অভিযোগ, এই কুয়ো খননের পরই এলাকার সরকারি কুয়োগুলি থেকে জল নামতে শুরু করেছে। তীব্র দাবদাহে চরম জল সংকট শুরু হয়েছে গোটা এলাকা জুড়ে। বিনা অনুমতিতেই এত বড় কুয়ো খনন করেছে এই বহুতল সংস্থা। দ্রুত এই কুয়ো বন্ধ করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারী রুমা দে ও পিঙ্কি মণ্ডল। অভিযোগ করেন, এখানেই ছোট থেকে এত বড় হয়েছে, কিন্তু কোনোদিন এত বড় কুয়ো দেখিনি, আর এত বছরে এরকম জলকষ্ট কোনোদিন দেখিনি।
পুরো মাটি ফেটে জল একদম নেই, মাটি ফেটে গেছে কুয়োর মধ্যে। কারণ এই যে ফ্ল্যাট বানিয়েছে, এত বড় কুয়ো বানিয়েছে যে আমাদের জল আস্তে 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 সব শেষ। পুরো আমাদের পাড়ার প্রত্যেকটা কুয়োর মধ্যে জল শেষ। আমাদের জলের প্রায় হয়ে গেল পনেরো কুড়ি দিন থেকে জলের সমস্যা।
ভিরিঙ্গিতে অনেকগুলো ফ্ল্যাট আছে, কিন্তু এরকম কুয়ো করেনি, সাবমার্সেলও করেনি, বোরিংও করেনি। এইখানে প্রথম আমরা দেখতে পেলাম। আর আমাদের যে সাত ষোলো বছর বিয়ে হয়েছে, কোনোদিন আমাদের কুয়োতে কোনো জল শুকোয়নি। আমাদের চার হাত দড়ি লাগে, তার মধ্যে এই ষোলো বছর পর এরকম আমরা দেখলাম জল শুকিয়ে গেল কুয়োতে।
তাদের দাবি, আমরা নগর নিগমে যাব না, প্রয়োজন হলে নগর নিগমের আধিকারিকরা এখানে এসে দেখে যান। দ্রুত এলাকার পানীয় জল পরিষেবা স্বাভাবিক না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চলবে। ঘটনার কটাক্ষ করে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এত বড় কুয়ো খনন করা হলো কার অনুমতি নিয়ে? এলাকার মানুষদের সমস্যায় পড়তে হচ্ছে কিসের জন্য?
পুলিশ বলছেন ওখানে দাঁড়িয়ে যে নগর নিগমের অনুমতি ছাড়া কি এই কুয়ো নির্মাণ হয়েছে? তো নগর নিগম যদি এই কুয়োর পারমিশন দিয়েছেন, তাহলে বিকল্প এলাকার মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা নগর নিগমকেই করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি। আমি নগর নিগমের কমিশনার এর কাছে আবেদন রাখব, অবিলম্বে চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ যাতে সুষ্ঠুভাবে পানীয় জলের পরিষেবা পায় এই বিষয়ে দৃষ্টি দেবেন, এবং না দিলে আমরা এই বিষয়ে আপনাকে লিখিতভাবে জানাচ্ছি, তারপর এটা নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
এই ঘটনার কথা জানতে চাওয়া হলে বহুতল নির্মাণ সংস্থার প্রজেক্ট ম্যানেজার শশীভূষণ রায় বলেন, কোনো রকম অনুমতি নেওয়া হয়নি নগর নিগমের কাছে, তবে আমরা নগর নিগমের সাথে কথা বলবো। কুয়ো বন্ধের ব্যাপারেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি।
डी एम से बात चल रहा है, बात हुआ नहीं है।
জলের সংকট দেখা দিচ্ছে গোটা এলাকায়।
और जो जो जल संकट बोले हैं, उसी को जल जल संकट है हमारा।
पब्लिक लोग आया है, अभी क्या बोल रहा है?
हम लोग बात कर रहे हैं अभी मालिक से अपना, तो वो क्या डिसीजन देते हैं उस हिसाब से हम लोग बात करके काम कर लेंगे।
কোনো অনুমতি নেওয়া হয়নি সাফ জানিয়ে নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি তিনি বলেন, জলের সংকট হলে এলাকাবাসীরা তো বিক্ষোভ দেখাবে, এটাই স্বাভাবিক। তবে এই কুয়ো খননের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি এই বহুতল নির্মাণ সংস্থার পক্ষ থেকে। নগর নিগমের তরফ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে গিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি। তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফরিদপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ এলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তারা সাফ জানিয়ে দিয়েছেন, অবিলম্বে এই কুয়ো বন্ধ করতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.